ইসলামে Skin Care কোনো ভ্যানিটি নয়। আপনি যদি আল্লাহর দেয়া শরীরের যত্ন নেন নিয়ত ঠিক রেখে, তাহলে সেটাও ইবাদত হতে পারে। আজ আমরা ফর্সা হওয়ার টিপস বলবো না, আজ বলবো কিভাবে ইসলামিক পথে ত্বকের যত্ন নেওয়া যায় দুনিয়া আখিরাত দুইটার জন্য। আমি জানি এই মুহূর্তে হয়তো মনে হচ্ছে এটা কোনো ধর্মীয় আলোচনা হবে নাকি Skin Care নিয়ে কথা হবে, কিন্তু সত্যি বলতে দুটো আলাদা কিছু না। আমরা অনেক সময় মনে করি ইবাদত মানে শুধু নামাজ, রোজা, কোরআন তেলাওয়াত আর বাকি সব দুনিয়াবি কাজ। কিন্তু ইসলাম এতটা বিভক্ত নয়। ইসলাম আপনার পুরো জীবনকে একটা ইবাদতের মধ্যে ঢুকিয়ে দেয়, যদি আপনি নিয়ত ঠিক রাখতে পারেন। তো আজকে আমি আপনাদের কিছু স্টেপ বলতে বসিনি, আজকে আমি আপনার সাথে শেয়ার করতে চাই কিভাবে আমি আমার ত্বকের যত্নকে আল্লাহর কাছে কৃতজ্ঞতা, নিজের প্রতি দায়িত্ব আর ইবাদতের একটা অংশ মনে করতে শিখেছি। এটা কোনো ফতোয়া নয়, এটা আমার নিজের রিফ্লেকশন। আপনি যদি শুনতে চান থাকুন আমার সাথে। আমরা প্রায় বলি আমার শরীর আমার ইচ্ছা, কিন্তু ইসলাম বলে অন্য কথা। আপনার শরীর আপনার না, এটা আপনার কাছে রাখা একটা আমানত, একটা দায়িত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনার শরীরের ওপর আপনার হক আছে। হক মানে অধিকার, কিন্তু এই হকের মানে শুধু খাওয়া দাওয়া বা আরাম করা না, এর মানে হলো দেখাশোনা করা, যত্ন নেয়া, অবহেলা না করা। আমি জানি অনেকেই বলবে আমি তো ইবাদতে ব্যস্ত, Skin Care নিয়ে কি করব। কিন্তু শুনুন, কোনো শিক্ষা নেই যে নিজের শরীরকে অবহেলা করুন আর ভাবুন এটাই তাকওয়া। না, হ্যাঁ, যদি আপনি শুধু নিজেকে সুন্দর দেখাতে চান, সোশ্যাল মিডিয়ায় ভালো লাগাতে চান, মানুষের প্রশংসা শুনতে চান, এটা হয়ে যায় নফসের দাসত্ব। তো প্রশ্নটা হলো, আপনি কেন করছেন? চলুন আমাদের মেন টপিকে যাই। কিছু জিনিসের কথা যেগুলো ইসলামে উৎসাহিত করা হয়েছে শুধু স্বাস্থ্যের জন্য না, বরকতের জন্য। জলপাই তেল, মধু, কালোজিরা, এই তিনটা জিনিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ব্যবহার করতেন এবং উৎসাহিত করেছেন। জলপাই তেল, এটা পুষ্টিকর, ময়শ্চারাইজ করে, কিন্তু শুধু এই কারণে না, বরং কোরআনের উল্লেখ আছে এটা একটা মুবারক বৃক্ষ থেকে আসে। মধু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধু পছন্দ করতেন। কোরআনে বলা হয়েছে মধুতে শেফা আছে, এটা শুধু খাওয়ার জন্য না, ত্বকের জন্য উপকারী। কালোজিরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এতে মৃত্যু ছাড়া সব রোগের শিফা আছে। কিন্তু মনে রাখবেন, এগুলো কোনো ম্যাজিক না। এগুলো কাজ করে যখন আপনি মধ্যপন্থা বজায় রাখেন। মানে এগুলোকে আপনি বিশ্বাসের কেন্দ্র বানাবেন না, আপনি এগুলোকে একটা মাধ্যম হিসেবে ব্যবহার করবেন আর ভরসা রাখবেন আল্লাহর উপর। সবচেয়ে বড় কথা, দামি কসমেটিক্সের পেছনে ছুটবেন না, গুণমান খুঁজুন, বিলাসিতা না। সাদামাটা জিনিস যদি আপনার কাজে লাগে তাহলে সেটাই যথেষ্ট। অজু, এটাকে কখনো আপনি স্কিন কেয়ারের একটি অংশ হিসেবে দেখেছেন? হ্যাঁ, আমিও আগে দেখতাম না। আমার কাছে অজু ছিল শুধু নামাজের আগে একটা ফরজ কাজ।
কিন্তু একদিন আমি খেয়াল করলাম, আমি যে পানিটা দিয়ে মুখ ধুচ্ছি সেটা আসলে আমার ত্বকের সবচেয়ে নিয়মিত যত্ন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওজুর সময় পানি ব্যবহার করতেন মধ্যপন্থায়, অপচয় করতেন না, আবার এতটাও কম না যে পরিষ্কার হবে না। আপনি যখন অজু করবেন তখন একটা কাজ করতে পারেন, পানি দিয়ে মুখ ধোয়ার সময় একটু চোখ বন্ধ করুন, অনুভব করুন পানির ঠান্ডা স্পর্শ। ভাবুন এই পানিটা আল্লাহর রহমত, এই মুখটা আল্লাহর দেয়া, আর আপনি যখন এটাকে পরিষ্কার করছেন আল্লাহর কাছে যাওয়ার জন্য। এভাবেই করলে আপনার ত্বকের যত্ন ইবাদত ও ইবাদত ত্বকের যত্ন হয়ে যায়। সকালে ঘুম থেকে উঠে ফজরের নামাজ শেষ, এখন এখন আপনি নিজেকে নতুন একটা দিনের জন্য তৈরি করবেন। আপনি যেটা করতে পারেন, ফজরের পরে আবার একবার মুখ ভালো করে ধুয়ে নিন, তো হয়ে গেছে, তারপরও একটা ডিপ ক্লিন। আমরা জানি আমরা আজকে মানুষের সামনে যাব, মানুষ আমার সাথে কথা বলবে, আমি চাই না যে আমার চেহারা বা অবস্থা দেখে কেউ অস্বস্তি বোধ করুক। ইসলামে পরিচ্ছন্নতা শুধু ব্যক্তিগত বিষয় না, এটা সামাজিক দায়িত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রসুন বা পেঁয়াজ খেয়েছে সে যেন মসজিদে না আসে যতক্ষণ না তার গন্ধ চলে যায়। কেন? কারণ এটা অন্যদের কষ্ট দেয়। তো যখন আপনি আপনার ত্বক পরিষ্কার রাখছেন, আপনার মুখ সতেজ রাখছেন, আপনি শুধু নিজের জন্য করছেন না, আপনি অন্যদের জন্য করছেন। আপনি নিজেকে এমন একজন মানুষ হিসেবে উপস্থাপনা করুন যার সাথে মানুষ স্বাচ্ছন্দ্যে কথা বলতে পারবে। একটা কথা বলি, রুটিন মানে এই না যে আপনি দশটি স্টেপ ফলো করবেন, না। আমার রুটিন সিম্পল, ফেস ক্লিনজিং, মুখ ধোয়া, একটু ময়েশ্চারাইজার, যদি বাইরে যাই তাহলে সানস্ক্রিন, ব্যাস। কিন্তু আমি যখন এই কাজগুলো করি তখন আমার মনে একটা নিয়ত থাকে, আমি আল্লাহর দয়ায় চেহারাকে রক্ষা করছি, আমি নিজেকে এমনভাবে প্রস্তুত করছি যে আজকে যদি কারোর সাথে আমার দেখা হয় তাহলে আমার উপস্থিতি তার উপর ইতিবাচক প্রভাব ফেলবে। রাত হলো মেরামতের সময়। আপনি সারা দিন বাইরে ছিলেন, ধুলো, রোদ, দূষণ, আপনার ত্বক অনেক কিছু সহ্য করেছে, আপনার মন অনেক কিছু দেখেছে, শুনেছে। রাতে ঘুমানোর আগে আপনি যে মুখটা ধুচ্ছেন সেটা আপনি মুখ ধুচ্ছেন না, আপনি নিজেকে রিসেট করছেন। একটা ছোট্ট রুটিন ফলো করা যেতে পারে। এশার নামাজের পরে ঘুমাতে যাওয়ার আগে আপনি আপনার মুখটা একবার ভালো করে ক্লিন করে নিন। সারাদিনের ক্লান্তি, ধুলো সব পানিতে ধুয়ে ফেলুন। এরপর হালকা ময়শ্চারাইজার বা ক্রিম লাগাই। তবে এই সময়টা শুধু স্কিন কেয়ারের সময় না, এই সময়টা আত্মশুদ্ধিরও সময়। আমি নিজেকে প্রশ্ন করি, আজকে আমি কি করেছি, কি দেখেছি, কি শুনেছি, আমার মুখ দিয়ে কি বেরিয়েছে। জানেন তো, মুখের উপর শুধু বাইরের জিনিসের প্রভাব পড়ে না, ভেতরের অবস্থারও প্রভাব পড়ে। আপনি যদি সারাদিন রাগ করে থাকেন, হিংসা করে থাকেন, স্ট্রেস নিয়ে থাকেন, আপনার চেহারায় সেটা প্রকাশ করবে। আপনার ত্বক ফ্যাকাশে হয়ে যাবে, চোখের নিচে কালো দাগ পড়বে। আমি এটা বিজ্ঞানের ভাষায় বলছি না, আমি এটা নিজের অভিজ্ঞতা থেকে বলছি।
যখন আপনি মন শান্ত রাখবেন, আল্লাহর জিকির করবেন, মানুষের প্রতি দয়া করবেন, দেখবেন আপনার চেহারা একটা প্রশান্তি ফুটে ওঠে। সেটা কোনো ক্রিম দিয়ে আনা সম্ভব না। রাতে ঘুমানোর আগে আমাদের ত্বকের যত্ন নিতে হবে, মনের যত্ন নিতে হবে। চলুন একটা কঠিন বাস্তবতা বলি। আপনি যতই বাইরে থেকে যত্ন নেন না কেন, যদি আপনার ভেতরটা ঠিক না থাকে, তাহলে আপনার চেহারায় নূর আসবে না। হিংসা, এটা আপনার চেহারার উজ্জ্বলতা কেড়ে নেয়। আপনি যদি অন্য কারো ভালো না দেখতে পারেন, তাহলে আপনার নিজের মুখে একটা কালিমা আসতে থাকে। অহংকার, এটা মানুষের চেহারায় কঠোরতা দিয়ে দেয়। আপনি যদি নিজেকে অন্যদের থেকে উপরে মনে করেন, তো তা ফুটে ওঠে। স্ক্রিনের আসক্তি, রাত জেগে ফোন দেখা, অপ্রয়োজনীয় কন্টেন্ট দেখা, এটা শুধু আপনার চোখের জন্য ক্ষতিকর না, আপনার পুরো চেহারার জন্য এবং আপনার পুরো চেহারার জন্য ক্ষতিকর। আর ঘুম, এটা একটা নিয়ামত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাড়াতাড়ি ঘুমাতেন এবং তাড়াতাড়ি উঠতেন। এটাই সুস্থতার চাবি। আপনি ভাবতেই পারেন, এগুলো তো আধ্যাত্মিক কথা, স্কিন কেয়ারের সাথে এর সম্পর্ক কি? সম্পর্ক হলো আপনার বাহ্যিক রূপ আপনার অভ্যন্তরীণ অবস্থার প্রতিফলন। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহর বান্দার চেহারা বা সম্পদ দেখেন না, বরং তিনি দেখেন তাদের অন্তর। কিন্তু এটা সত্য যে যার অন্তর পরিষ্কার, তার চেহারা একটা আলো ফুটে ওঠে। মানুষ তাকে দেখলে স্বস্তি পায়, তার উপস্থিতিতে শান্তি অনুভব করে। আপনি যদি সত্যিকারের সৌন্দর্য চান, তাহলে শুধু বাইরে না, ভেতরের কেয়ারও করতে হবে। এবার বলি কিছু তিক্ত ও নিষেধাজ্ঞার কথা। ইসলাম কিছু বিষয়ে স্পষ্ট নিষেধাজ্ঞা দিয়েছে এবং সেগুলো শুধু ধর্মীয় কারণে না, বরং আমাদের সবার ভালোর জন্য। ভ্রু প্লাক করা, চেহারা বদলানোর জন্য ইসলাম এটা নিষেধ করেছে, কারণ এটা আল্লাহর সৃষ্টিকে পরিবর্তন করার চেষ্টা। তবে পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য গোঁফ বা অবাঞ্ছিত লোম সরানো ভিন্ন কথা। ট্যাটু, এটা স্থায়ীভাবে ত্বকে কালি ঢোকানো, এটাও নিষিদ্ধ। ক্ষতিকর কেমিক্যাল, যেসব পণ্যে এমন উপাদান আছে যা ত্বক বা স্বাস্থ্যের জন্য দীর্ঘমেয়াদী ক্ষতি করে, ইসলাম বলে নিজেকে ক্ষতির মধ্যে ফেলো না। আর সবচেয়ে বড় কথা, নিজের চেহারা নিয়ে এমন আবেশ তৈরি করা যে সেটাই আপনার জীবনের কেন্দ্র হয়ে যায়। আপনি সারাদিন আয়নার সামনে দাঁড়িয়ে থাকেন, আপনি অন্যদের সাথে নিজেকে তুলনা করেন, আপনি ভাবেন আমি যদি আরেকটু ফর্সা হতাম, আরেকটু সুন্দর হতাম, তাহলে আমার জীবন অন্যরকম হতো। না, জীবন এভাবে চলে না। আল্লাহ আপনাকে যেমন বানিয়েছেন আপনি তেমনই সুন্দর। আপনি আপনার যত্ন নিন, কিন্তু আপনার পরিচয় হোক আপনার আখলাক, আপনার কাজ, আপনার অবদান, আপনার চেহারা নয়। আমি আপনাকে ভয় দেখিয়ে দিতে চাই না, আমি আপনাকে মনে করিয়ে দিতে চাই আল্লাহ আমাকে একটা সীমা দিয়েছেন এবং সেই সীমার মধ্যে থেকেই আমি সবচেয়ে ভালো থাকব। আমি জানি আজকের কথাগুলো একটু ভারী ছিল, হয়তো কিছু জায়গায় আপনি অস্বস্তি অনুভব করেছেন, কিন্তু এটাই উদ্দেশ্য ছিল। আমি চাইনি আপনাকে একটা লিস্ট দিতে, এটা করুন ওটা করুন। আমি চেয়েছি আপনাকে একটা অনুভূতি দিতে, একটা চিন্তা দিতে। আপনি যখন আপনার ত্বকের যত্ন নেন, তখন এটা একটা ইবাদত। আপনি যখন নিজেকে পরিচ্ছন্ন রাখেন, তখন এটা অন্যদের প্রতি দায়িত্ব। আপনি যখন আপনার মনকে শুদ্ধ রাখবেন, তখন এটা আপনার চেহারা নূর হয়ে ফুটে ওঠে।
আর সবশেষ আল্লাহর কাছে দোয়া, ইয়া আল্লাহ, আমি যা কিছু করি তার মধ্যে তোমার সন্তুষ্টি রাখো। আমার প্রতিটি কাজকে তোমার কাছে কবুল করো। আমার বাহ্যিক রূপকে তুমি সুন্দর করো, কিন্তু তার চেয়ে বেশি আমার অন্তরকে পরিষ্কার করো। আমাকে এমন একজন মানুষ বানাও যার উপস্থিতিতে মানুষ শান্তি পায়। আমিন। আল্লাহ হাফেজ।